আমরা কোরআন থেকে কথা বলছিলাম নাকি বানানো কথা বলছি? এই জন্য ইমানের স্বাদ পাওয়ার জন্য আল্লাহকে রব বলে আপনাকে টিকে থাকা লাগবে, তাহলে আপনি স্বাদ পাবেন। আমরা অবশ্যই আল্লাহকে রব মানি এবং আমরা টিকে থাকার মতো পরিবেশ সামনে তৈরি করতে চাই। এমন পরিবেশ তৈরি করব যেখানে আল্লাহকে আল্লাহ বলার পরে, রব বলার পর টিকে থাকা যায়। এটার জন্য কোরআনে কারিমকে বিজয় করা লাগবে। মান ক্বারাল কোরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। এখানে ইজহার মানে বিজয় করা। ইজহার মানে কি? দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আলেম ওলামা, পীর মাশায়েখ আমরা যারা আছি সবাই এই দেশে যদি এক বাক্যে এই কথার উপরে আসি যে আমরা কোরআনে কারিম বিজয় দেখতে চাই, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, তাহলে হালালকে হালাল, হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন। কোরআন এই চুয়ান্ন বছরে বাংলাদেশে বিজয়ী নেই, এই কারণে আমরা হালালকে হালাল জেনেও মানতে পারি না, হারামকে হারাম জেনেও ছেড়ে দিতে পারবেন। এরকম জায়গা বাংলাদেশে ছিল না। আপনি জানছেন এটা হালাল, আপনি মানতে পারবেন না, জানেন এটা হারাম, তাও ছেড়ে দিতে পারবেন, আপনি বাধ্য হবেন করতে। কিন্তু কোরআন যেখানে বিজয়ী থাকে সেখানে হালালকে হালাল জানার পরে আপনি মেনে নিতে বাধ্য হবেন, হারামকে হারাম জানার পরে আপনি মেনে নিতে বাধ্য হবেন। এই জন্যই তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, যদি কোরআন এই দেশে বিজয় দিন, এই দেশ থেকে চাঁদাবাজি বিদায় করে। আমরা এটা জানছি যে নিষিদ্ধ, তারপরও আমরা বন্ধ করতে পারছি। আজকে ব্রাহ্মণবাড়িয়ায় দশ জন আহত চাঁদাবাজি করতেছি, এই যে পাশের জেলা, এই আসরের পরে ঘটনা, দশ জন আহত দুই পক্ষে, এরা বলছে আমরা নেব, ওরা বলছে আমরা নেব, দুইজনেই এক দল কিন্তু গ্রুপিং। এই জন্য আমির জামাতের প্রথম ঘোষণা এইটা, যদি কোরআন এই দেশে বিজয়ী হয়ে যায়, সর্বপ্রথম যে আইনটা পাশ হবে বাংলাদেশে, চাঁদাবাজি ঝাঁটিয়ে বিদায় করা হবে। চাঁদাবাজি আপনি ভিক্ষা করতে পারেন না, ফকিরের কাছেও চাঁদাবাজি করছে। এই জন্য আমাদের মেন টার্গেট হওয়া লাগবে এইটা, যে কোরআন আমরা বিজয়ী করে দেখাতে চাই। আদখালাহুল্লাহুল জান্নাহ, তাহলে আপনি মনে করবেন জান্নাতে আপনি চলে গেছেন না যাবেন। আদখালা এটা মাজি, আদখালা ইদখিলু এটা মাজির সিগা, অতীতের শব্দ, নবীন বর্তমান ভবিষ্যৎ দিলেন না কেন? তার মানে সত্যিই যদি কোরআন বিজয় হয়ে যায় আর হালালকে হালাল হারামকে হারাম জেনে যদি আপনি মানতে পারেন, আপনি মনে করবেন যে আপনি একটা মিনি জান্নাতে আছেন। ওইরকম পরিবেশ আমাদের দরকার না। আমরা আজকে রব বলে টিকে থাকতে পারি না, কারণ সে পরিবেশই তো আমাদের নেই, স্টিম রোলার চালায় আমাদের উপরে। দুই নম্বরে আমরা ইসলামকে দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে এখনো মানতে পারি না। তিন নম্বরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে এখনো সব জায়গায় আমরা সেট করতে পারি না আদর্শ। আমরা ইমানের স্বাদ এই কারণে অনেকে পাই না। যারা এগুলো করে তাদেরকে আপনি ইমানের স্বাদ পেতে দেখবেন, তারা ইমানের স্বাদ পেয়েছে, এই জন্য জীবন পর্যন্ত তাদের কাছে তুচ্ছ মনে হয়। আল্লাহ আমাদেরকে এই হাদিসটার উপরে আমল করার তৌফিক দিন। নবীর আপন চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী, মুসলিম শরীফে আছে। আমরা কোরআনে কারীম থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, তাফসীর আকারে কিছু কথা বলতে চাচ্ছি। এত রাতে যদিও বলা ঠিক না, নাকি শেষ করে দেব?
কোরআনে কারিমের যে আয়াত পড়লাম মনে আছে আপনাদের? সূরা ফাতাহ। কোন সূরা? ফাতাহ মানে বিজয়। সামনে একটা বিজয় দেখতে পাচ্ছি, এই কারণে আয়াতটা পড়লাম। উনত্রিশটা আয়াত আছে, আমরা আঠারো নাম্বার আয়াতটা পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শিক্ষা দিতে চাই, এটা কিন্তু নিয়ে যাওয়া লাগবে, খালি শোনা না। কি নিয়ে যাবেন না? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। এটাও মাজি হয়ে গেছে, আল্লাহ রাজি। এর আগে আল্লাহ লাকাদ দিয়েছেন, লাম এবং কদ দুইটা তাকিদ। অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে। কোন মুমিন? চোদ্দশো মানুষ নিয়ে নবীজি হজ করতে এসেছিলেন। হুদাইবিয়া নামক একটা জায়গায় নবীজিকে বাধা দেওয়া হলো যে দেব না। হযরত ওসমানকে পাঠিয়েছিলেন সমঝোতা করার জন্য। তারা ওসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে কতিলা ওসমান, ওসমানকে হত্যা করা হয়েছে। বিশ্বনবী সংবাদ শোনার পরে সাহাবীদেরকে বললেন, আমার হাতের উপরে হাত লাগাও। তেরোশো নিরানব্বই জন হাত দিয়েছে। নবীজি বাম হাতটা উপরে দিয়ে বললেন, এটা ওসমানের হাত, কারণ আজকে যারা আমার কাছে বায়াত নেবে সবার উপরে আল্লাহ রাজি হয়ে গেছে। এদিকে তাকান, হযরত ওসমানকে ওরা শুধু মেরে ফেলেছে এই কথা বলেছে, মেরে ফেলে না এখনো। নবীজি এত নরম দিলের মানুষ, রাহমাতাল লিল আলামিন, তিনি বললেন, সাহাবীরা, ওরা একটা নিরপরাধ মানুষকে আমি পাঠালাম সমঝোতার জন্য, ওরা মেরে ফেলেছে। আমরা ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে মদিনায় ফেরত যাব না। কে কে আজকে ওসমান হত্যার প্রতিশোধ নিতে চাও, আমার হাতে হাত দাও। তেরোশো নিরানব্বই জন দিয়েছিলেন, নবীজি বাম হাতটা উপরে দিয়ে চোদ্দ জন বুঝিয়ে দিলেন যে ওসমান এখানে নেই, আজকের এই বায়াতের উপরে যেহেতু আল্লাহ রাজি হয়ে গেছেন, এই জন্য আমার বাম হাতটা উপরে দিলাম, এটা ওসমানের হাত। ওরা এই সংবাদ পেয়ে ওসমানকে ছেড়ে দিয়েছে। এই আয়াত থেকে শিক্ষা হচ্ছে এটা, আজ কত মানুষ বিনা কারণে বিনা অপরাধে নিরপরাধ মানুষকে সাড়ে পনেরো বছরে জালেমরা বিদায় করে দিল। এখনো পর্যন্ত জনাব এটিএম আজহারুল ইসলাম পনেরো সতেরো বছর জেল খাটতেছে বিনা কারণে। আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায়, জনাব বাবর সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায়, গিয়াসউদ্দিন মামুন যদি সতেরো বছর পরে ছাড়া পায়, ওই একই বিচার ব্যবস্থা বানানো নিয়ম নীতি দিয়ে আপনি এখানে আটকিয়ে রেখেছেন। আমরাও চাই এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হোক, কারণ একটা বিনা অপরাধে মানুষকে আপনি কতদিন রাখবেন? মাত্র চোদ্দশো মানুষ যদি জীবন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে, এই গাছের নিচে যারা আপনার হাতে হাত দিয়ে আর শপথ বাক্য পাঠ করছে যে নিরপরাধ মানুষের হত্যা প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না। বাংলাদেশে যদি এই চিত্র আমরা দেখতে পেতাম, এক লাখ দশ হাজারের উপরে মানুষ বিনা কারণে অনেকে জেল খাটে, এমনি নিরপরাধ মানুষকে জালেমরা ছেড়ে দিত। একটু মাঝে মাঝে শক্ত হয়েছিল, দেখেন অনেকে ছাড়া পেয়ে গেছে। আল্লাহর এই বান্দা আজ সতেরোটা বছর অসুস্থ, আমরাও চাই আল্লাহর এই বান্দাকে মুক্তি দেওয়া হোক, অন্তত শেষ বয়সটাই পরিবারের সাথে কাটাক। এক কথা বলে না কেন? আর আমি যতটুকু দেখে আসলাম, সত্তর পঁচাত্তর বছরের পরে জেলে রাখা আর ঠিক না, কারণ ওখানে যে অবস্থা, নিজে নিজে টয়লেটে যেতে পারে না, নিজে গোসল করতে পারে না, ওখানে তো কেউ কারণ না, প্রত্যেকের আলাদা আলাদা। যিনি শেষ বয়সে এসে ও প্যারালাইজ হয়ে পড়ে আছে, কি করবে সে আর? এই শেষ বয়সে এসে যাই হোক তার মনে হয় মাফ করে ছেড়ে দেওয়া দরকার। আর নিরপরাধ কত মানুষ বিনা কারণে বছরের পর বছর জেলে পড়ে আছে, ঠনকো মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে এভাবে আপনি রেখে দিয়েছেন। বিচার ব্যবস্থা আপনি নিজে বানালেন, বিচারপতি আপনাদের নিজে, পিপি আপনাদের নিজের, প্রসিকিউটর আপনাদের নিজের, মামলার আয়ু আপনাদের, যে সাক্ষী সব আপনাদের, রায় দেবেন সব আপনি নিজে। সেই জায়গায় একটা মানুষকে সতেরো বছর রেখে দেওয়ার কোনো মানে হয়?